ভোগের লাবড়া বা লাফড়া কম বেশি আমরা সকলেই খেয়েছি, আপনারাও খেয়েছেন। লাফড়াটা খুবই সুস্বাদু হয়। আজকেও আমি একটা লাফড়া বা লাবড়া বানাবো, সেটার বিশেষত্ব হচ্ছে এটা কোনো মশলা ব্যবহার করব না, আর সবজি নির্বাচন এবং সবজি কাটার একটা বিশেষ ধরন, এই দুটোই নির্ভর করবে এই লাবড়াটা সুস্বাদু হওয়ার। নমস্কার, আমার বৈষ্ণব রসনামৃততে সকলকে স্বাগত। তাহলে রেসিপিটা আমি শুরু করে দিই। প্রথমে দেখুন, বেশ বড় সাইজের একটা টমেটো নিয়েছি। টমেটোটা আমি ধুয়েও নিয়েছি। টমেটোটা সবার প্রথমে কেটে নেব, কেন তারপরে বটিটা নোংরা হয়ে যাবে, সেই জন্য সবার আগে ধুয়ে নেওয়া টমেটোটা আমি কেটে নিয়েছি। এবার কিছু সবজি কাটবো। আমি দেখাচ্ছি, কাটবো আর দেখাবো একে একে কী সবজি নিয়েছি। প্রথমে এগুলো এক গোছ বরবটি নিয়েছি। এই বরবটিগুলো মুখের দিকটা একটু কেটে ফেলে দিতে হবে। এরকম 1 ইঞ্চি শেপে বরবটিগুলো কেটে নেবো। বরবটিগুলো আগে আমি সব কেটে নিই। বরবটিগুলো কেটে নিয়েছি এবং কয়েকটা দেখুন গুঁড়ি কচু নিয়েছি। গুঁড়ি কচুগুলোর খুব ভালো করে খোসা তুলে নিতে হবে। গুঁড়ি কচুর খোসা তোলা খুবই সহজ কাজ, এটা কঠিন কিছু না, সবাই পারবে, নতুন পুরানো সবাই এই গুঁড়ি কচুর খোসা তুলতে পারবে। তাই গুঁড়ি কচুরগুলো আগে প্রথমে সবগুলোর খোসা তুলে নিই। দেখুন কচুগুলো সব খোসা তুলে নিয়েছি, এবার কাটবো। এরকম দু টুকরো করে দেবো, যেগুলো আছে সব এরকম দু টুকরো করে দেবো, এরকম বড় বড় থাকবে। এবার দুটো আলু নিয়েছি, বেশ মাঝারি সাইজের। আলুর কোনো খোসা তুলবো না। দেখুন এরকম চার ফালি করে দেবো, এরকম বড় বড়ই থাকবে আলু। এবার কিছু শিম নিয়েছি, এবার শিমগুলো দুটো মুখ কেটে নেব, তা এরকম দু টুকরো করে দেব, এরকম বড়ই থাকবে। শিমগুলো কেটে নিয়েছি। এবার মূলো নিয়েছি। এই যে মূলোর যে ঝুঁটির অংশ আছে, মূলোটা আমি কাজে লাগিয়েছি, এরকম ঝুঁটিটাই দু টুকরো করে দিয়ে দেব। এর দুটো ঝুঁটি আছে, আর বাকি মূলোগুলো এরকম বড় বড় করে দেব, এরকম বড় করে দু টুকরো করে দেবো। এরকম 1 ইঞ্চি বেশি শেপ করে কেটে এরকম দু টুকরো করে নেব। সবজিগুলো সব কেটে নিয়েছি, এবার এটা সরিয়ে রাখবো।
এবার দেখুন আছে একটা পালং শাক আছে, আর ছোট্ট একটু বাঁধাকপির আধখানা আছে। এবার পালং শাকটা এরকম শিকড় সমেতই থাকবে। শিকড়টা সামান্য একটু চেঁচে পরিষ্কার করে নিলাম। পালং শাকও এরকম বড় বড় করে দেব। তা শিকড় সমেত দেখা, এই যে শিকড় আছে, শিকড়টা খুব সামান্য একটু পরিষ্কার করে নিতে হবে। এরকম বড় বড় করে কাটবো। আবার দেখুন এটা শিকড়টা সামান্য একটু পরিষ্কার করে নিচ্ছি। শিকড় সমেত একটা বড় রাখবো আর এটা দুটো করে, এরকম করে পালংটা কেটে নিই। পালং শাকটা সব কেটে নিয়েছি। এবার যে বাঁধাকপি নিয়েছি অল্প, এই বাঁধাকপিটা কেটে নেব। এটাও খুব মিহি করে না, এই সাধারণভাবে কেটে নেব, খুব মিহি। সমস্ত সবজি কেটে নিয়েছি। এবার এগুলো খুব ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে রান্নার কাছে চলে যাব। কড়া গরম করে নিয়ে কড়ায় সরিষার তেল দেবো। এটা সরিষার তেলেই করতে হয়। সরিষার তেলে এটা বেশি ভালো লাগে, কেন এটা শুধু ফোড়ন দিয়ে তরকারিটা হবে। এবার ফোড়ন দেবো 1 চামচ পাঁচ ফোড়ন, 4টে 5টা শুকনো লঙ্কা, 2টো তেজপাতা। এই স্বাদটা, এই লাবড়ার স্বাদটা সম্পূর্ণ ফোড়নের ওপর নির্ভর করবে, অতএব ফোড়নটা অবশ্যই মনোরম হতে হবে এবং সুন্দর হতে হবে। ফোড়নটা খুব ভালো করে ভেজে নেব। একটু গ্যাসের হিট বাড়িয়ে দিচ্ছি। ফোড়নটা হয়ে যাবার পর সমস্ত সবজিগুলো দিয়ে দিলাম। সবজি যখন দিচ্ছিলাম ক্যামেরাটা অফ ছিল, ওই জন্য আমি দুঃখিত। ফোড়নটা হয়ে যাওয়ার পরই সমস্ত সবজি ধুয়ে রাখা একসাথে দিয়ে দেবো। দিয়ে দিয়ে গ্যাসের হিট এখন একটু কিছুক্ষণের জন্য ফুলে করে দেবো, কেন অনেকটা সবজি দিলাম, তারপরে বুঝতেই পারছেন এটা শীতকাল, তাই 1 থেকে 1.5 মিনিট এটা একদম ফুল হিটে নাড়াচাড়া করে নেব। 1 থেকে 1.5 মিনিট তা হাই হিটে ভেজে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেম একদম জিরো করে দিলাম, একদম কমিয়ে দিলাম। তা 3 মিনিটের জন্যে ঢেকে দেব। ঢাকাটা সরিয়ে নিলাম। সবজি সব দেখুন ভাজা হয়ে গেছে। এই যে বলেছিলাম না, এই সবজি নির্বাচন, লাফড়াতে সাধারণত বেগুন দেওয়া হয়, ফুলকপি দেওয়া হয়, কুমড়ো দেওয়া হয়, কিন্তু এই যে লাফড়াটার কথা আমি বললাম, এতে আমি এই যেগুলো সবজিগুলো দিলাম এই সবজিগুলো দিয়েই করতে হবে, অন্য আর কোনো সবজি দেওয়ার দরকার হবে না।
হ্যাঁ, তখন সব সবজি দিয়েছিলাম কিন্তু টমেটোটা দেইনি, এইবার টমেটোটা দিয়ে দেব। সঙ্গে দেখুন 1 ইঞ্চি আদা, আর আমার যে সবজির পরিমাণ সেই অনুযায়ী আমি 5টা 6টা কাঁচা লঙ্কা, এগুলো কম ঝালের লঙ্কা, টা আমি একটু ছিঁচে নিয়েছি, অর্থাৎ খুব নিখুঁত করে বাটিনি, নোড়া দিয়ে শিলের ওপর রেখে একটু বাড়ি দিয়ে নিয়েছি। এবার এটা দিয়ে দেব, দিয়ে আবার বেশ ভালো করে মিশিয়ে দেব। হলুদ দেব, পুরো 1 চামচ একদম ভর্তি করে হলুদ দিলাম। হলুদ দিয়ে খুব ভালো করে মিশিয়ে দেবো। আবার বড় চামচের বেশি বেশি 1 চামচ লবণ দিলাম। লবণটা অবশ্যই নিজ নিজ আন্দাজ পর্যন্ত দিতে হবে, কেন সবজির পরিমাণ তো আমার একরকম থাকবে, আপনার আর এক রকম থাকবে। যারা নতুন তারা অবশ্যই অল্প দেবেন, তারপরে দিয়ে সমস্ত সবজি দেওয়ার পরে চেখে দেখবেন যে লবণ ঠিক আছে নাকি। যদি অবশ্যই কম দেবেন, তারপরে চেখে প্রয়োজন হলে লবণ দেবেন। যেহেতু আমরা রান্না করে নিয়মিত এবং ঠাকুরকে ভোগ লাগাই, তাই আমরা কখনো সবজি চেখে দেখব না, বা লবণ মিষ্টি কিছুই চেখে দেখবো না। আর একটা জিনিস, আমাদের তো রান্না করে করে অভ্যাস হয়ে গেছে, কোন তরকারিটায় কী পরিমাণ লবণ লাগবে সেটা আমাদের একটা আন্দাজ হয়ে গেছে। এবার পালং শাকগুলো দিয়ে দেবো। এই যে বড় বড় করে কেটে রাখা পালংগুলো দিয়ে দেব। দেখুন পালংগুলো দিতে একদম কড়া ভর্তি হয়ে গেছে, কিন্তু যেহেতু পালং শাকগুলো একটু নরম হয়ে যাবে, একটু নাড়াচাড়া করে নেব, তারপর ধীরে ধীরে কিন্তু এটা কমে যাবে। এরকম উপর দিক থেকে খুন্তির সাহায্যে নিচের দিকে নামিয়ে দেব এবং নিচের দিকে সবজি ওপর দিকে তুলে আনবো। যেহেতু লবণ দিয়ে দিয়েছি, খুব তাড়াতাড়ি পালং শাকটা কমে যাবে। পালং শাকটা একটু কমে এলে তারপর আমি বাঁধাকপিটা দেব। কেন এখন দেখছেন কড়াটা একদম ভর্তি হয়ে গেছে, এখন আর পালং শাকটা দেবো না, পালং শাক একটু কমে যাক, তারপর আমি বাঁধাকপিটা দিচ্ছি। পালং শাক বেশ খানিকটা কমে গেছে, এখন বাঁধাকপিগুলো দিয়ে দিলাম। গ্যাসের হিট এখন ফুলেই আছে। এবার বাঁধাকপিটাও খুব ভালো করে মিশিয়ে দেব। গ্যাসের হিট এখন মিডিয়াম করে দেব এবং আরও 3 মিনিটের জন্যে ঢেকে দেব। ঢাকাটা সরিয়ে নিলাম। এবার আবার এরকম নিচে থেকে উপর আর উপর থেকে নিচে।
এবার দেবো অল্প ধনে পাতা। শীতকালীন যে কোনো সবজিতে ধনে পাতা ভীষণ ভালো লাগে, তাই ধনে পাতা অবশ্যই একটু দিতে হবে। পালং শাক এবং মূলোয় একটা তিতকুটে ভাব আছে, সেই জন্যে আমি 1 চামচ চিনি দিলাম। দিয়ে আবার খুব ভালো করে এটা মিশিয়ে দেব। এরকম সব রসটা আগে এরকম মেরে দিতে হবে। দেখুন আমার সব রসটা মরে গেছে। এবার অল্প জল ব্যবহার করব। সব জলটা দিয়ে দিলাম। গ্যাসের হিট ফুল করে দিলাম। এরকম হিট এখন ফুলে রেখেই মিনিট তিনেক ফুটিয়ে নেব। আর এখন ঢাকা দেব না, এবং মাঝে মাঝে এরকম নাড়াচাড়া করে দেবো যাতে তলায় না লেগে যায়। তাহলে মিনিট তিনেক পরে আবার দেখাবো। একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এবার খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো যাতে বেশ ঘাটা ঘাটা হয় এবং মাখা মাখা হয়। এটা খুব ড্রাই হবে না, এরকম মাখা মাখা রস থাকবে। যেহেতু গুঁড়ি কচু আছে, আরও কিছু রস টেনে নেবে। এখন কমপ্লিট হলো রান্নাটা। গ্যাসের ফ্লেম অফ করে দেব এবং থালা দিয়ে মিনিট তিনেক ঢেকে রাখবো পুরো স্বাদটা সেট হয় বসার জন্য। 3 মিনিট পর আমি এটা সার্ভ করে দেব। 3 মিনিট পর এই মশলা ছাড়া শীতের সবজি দিয়ে লাফড়াটা আমি সার্ভ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।